আর যদি দিবি না তো যদি সবাই তোকে বলবে পাথর, প্রত্যেকটা ভক্ত তোকে বলবে তুই পাথরের, তুই কিন্তু তোর ভেতরে প্রাণ নেই এটাই মনে করবে। আমি কিন্তু তোর ভেতরে প্রাণ সঞ্চার করতে পারিনি এটাই কিন্তু সবাই বলবে। সুতরাং তোকে কিন্তু দিতেই হবে আজকে। আজকে কিন্তু তোর পরীক্ষা, তোকে কিন্তু পরীক্ষা দিতেই, পরীক্ষা যেমন নিয়েছি তোর, তোকে পাশ করতে হবে কিন্তু মা। তুই সবার পরীক্ষা নিস, আমি কিচ্ছু বলি না, কিন্তু আজকে আমি তোর পরীক্ষা নেবো। তোকে দেখি তুই কেমন কেমন মা, ভক্তের ডাকে সাড়া দিস কি দিস না।
হুম, বন্ধ করেন।
ছেলে মেয়ে ছলনা করেছে, আমিও ছলনা করে গেছে।
রাস্তাটা ছাড়া আছে।
হ্যাঁ, ছাড়া আছে।
এটা ছেড়ে দিয়ে বসুন একটুখানি।
তুমি আমাদের মাথায় পাখি চলে এসো না মা, তাও আমাদের আশীর্বাদ।
তাড়াতাড়ি দে মা, আর কত দেরি করবি মা, আর কত পরীক্ষা নিবি মা?
উহ,
তুই তো ভালো মা, তুই তো ভালো মা, তোকে তো প্রতীক সোনা মা বলে। তাহলে তুই ভালো মেয়ে হয়ে ভালো মা হয়ে তুই কেন এরকম করছিস? আজকে অবাধ্যগিরি করছিস না? ওইখান থেকে পুষ্পটা ফেলতে বলেছি তোকে আমি, তোকে যেটা দিতে বলেছি তুই সেটাই দিবি। আমি ওই পুষ্প চেয়েছি বদমাইশ? আমি মালা চেয়েছি, আমি মালাই নেবো, আমি অন্য কিচ্ছু নিয়ে আমি ভুলবো না। আমি আরতি শুরু করবোই না আজকে, আমি বলে দিলাম।
মা গো খুব রেগে গেছে, মা গো খুব রেগে গিয়েছে মা,
আমি মালাই নেবো, তোর মালা গলায় দিয়ে তবেই আমি আরতি করব।
মাথা ঢেকে যাচ্ছে, চলে এসেছে, ঝুঁকে চলে এসেছে, মাথা ঢেকে যাচ্ছে, দিচ্ছে এখানে খেপে গেছে, দেখছি যে ওর পরীক্ষা কতক্ষণ।
তাড়াতাড়ি দে কিন্তু, বলে দিচ্ছি। যদি দিস ঠিক মতন তবেই এই ভক্তরা জানবে তুই কিন্তু প্রকৃতই মা।
দীপক দীপক দীপক, ধনী ধনী ধনী।
তাড়াতাড়ি দিবি, বলে দিচ্ছি। নাহলে তাড়াতাড়ি দে মা, দে তাড়াতাড়ি তোর মালা। ফুল চাই না, ফুল নেবো না, আমি মালা নেবো। তুই মালা কথা চেয়েছি না, তুই মালা দে, তুই মালা দে। ফুল নিয়ে আমার মন ভরবে না। তোর কাছে আমি মালাটাই চেয়েছি, তোকে মালা গলায় দিয়ে তবেই আমি আরতি করবো আজকে। দে তাড়াতাড়ি দে, দেখ কত ভক্ত অপেক্ষা করছে।
মালা দে মা, শিগগিরই তুই মালা দিবি, এক্ষুনি তোকে মালা দিতেই হবে এই মুহূর্তে। যদি তুই মালা না দিস, আমি যদি এই ঘর থেকে বেরিয়ে যাই মা, কিন্তু আর কিন্তু কোনোদিন পা দেবো না। তুই কিন্তু জানিস আমার খুব অহংকার, তোকে নিয়ে অহংকার। কেন তুই আমার কাছে আছিস, আমি কিন্তু কারোর কাছে মাথা নত করি না, তোর চরণে মাথা নত করি। তোর চরণে হাজারবার আমি মাথা নত করছি, তুই আমাকে মালাটা দে মা। এই মালা গলায় দিয়ে আমি তোর আরতি করব। আজকে ভক্তরাও জানুক তোর আমি কত বড় ভক্ত, তোর যে পরম সন্তান আমি, সেটা যেন সবাই দেখতে পায় সচক্ষে। দেখাতেই হবে কিন্তু মা, এই প্রমাণ তোকে করতেই হবে। আজকে দেশ দুনিয়া পৃথিবী তুই প্রচার চাইছিস, তোর প্রচার আমি করবো কি করে? তুই যদি মহিমা না দেখাস ভক্তরা কি করে প্রচার পাবে মা? তোর মহিমা দেখাবি তবেই না প্রচার পাবে। তাড়াতাড়ি দে।
তারা মা গো, মা করোনা মা মা।
তা পারে দিচ্ছে সত্যি।